একটা গোটা মূলো কেনার খরচা এই মুহূর্তে সাধারণ বাংলাদেশিদের নেই।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
तो मेरे दोस्तों, आज मैं खाना खा रहा था, लेकिन मेरे घर पर सब्जी खत्म हो गई थी, इसलिए आज मैं लेटरिन के पानी से रोटी खाऊंगा।
ওই গাধাটা কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
গাইস, ময়ুখ দাদা আর বেঁচে নেই।
বলো আলহামদুলিল্লাহ।
একটা গোটা মূলো কেনার খরচা এই মুহূর্তে সাধারণ বাংলাদেশিদের নেই।
মারা গেছেন উদ্ভট অঙ্গভঙ্গি করে আলোচনায় আসা ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ুখ রঞ্জন ঘোষ। অন্তত তার ভেরিফাইড ফেসবুক প্রোফাইল তাই বলছে।
বাংলাদেশকে নিয়ে চুলকানিওয়ালা লোকটা, যার নাম ময়ুখ, নাম ময়ূখপঙ্খী হলেও পোশাক আশাক কিংবা আচার ব্যবহারে একে আপনি কাউয়াই বলবেন। কাউয়ার মতো সারাদিন কা কা করে আর বানানোর মতো লাফালাফি করে
24 ঘন্টা। আর মোহাম্মদ ইউনূস মিন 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 মিন।
তবে খুশির বিষয় হচ্ছে যে ফেসবুক ঘোষণা দিয়েছে যে ময়ুখ আর বেঁচে নেই, তবে এই নিউজটা ভুয়া হলেও এই ময়ূখকে কে বা কারা জানি চিপাই নিয়ে এর চেহারার মানচিত্র বদলে দিয়েছে।
পৌঁছে গেছে।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
গাইজ, আপনারাই বলেন, এই ময়ূখকে কি আপনারা দীর্ঘ 16 বছরে একবারও দেখেছেন?
না, কোনোদিন দেখিনি।
কিংবা বাংলাদেশকে নিয়ে এর কি এই 16 বছরে একবারও চুলকানি উঠেছিল? তাহলে কেন হঠাৎ করেই এর আবির্ভাব হলো?
কেন কেন?
এই মোহাম্মদ ইউনূসকে যদি না সরানো যায় ভারতের মঙ্গল নেই।
কেনই বা, যেখানে বাংলাদেশের মানুষের কোনো প্রবলেম নেই সেখানে এই লোকটার এত কেন চুলকানি?
বাংলাদেশের প্রধানমন্ত্রী কে? আমরা সবাই জানি শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি পদত্যাগ করেছেন, আমরা অন্তত জানতাম। তারপরে ইউনূস, মোহাম্মদ ইউনূস সাহেবকে শেখ হাসিনার জায়গা দেওয়া হয়, কিন্তু শেখ হাসিনার পদত্যাগপত্র নেই।
আমি তো ভাই এটাই বুঝতে পারতেছি না, এই শালায় কি ভারতের দালাল নাকি হাসিনার দালাল?
তাহলে কি ইস্তফা দেননি শেখ হাসিনা? হাসিনা পদত্যাগ না করলে বেআইনি অন্তর্বর্তী সরকার, মানে শেখ হাসিনা এখানে হাসছেন, মোহাম্মদ ইউনূস হাসছেন, কিন্তু আসল
গাইস, ময়ূখের মতো দালালরা কেন এই দীর্ঘ 16 বছর চুপ ছিল? কেনই বা কাউয়ার মতো কাকা করেনি?
একটু খুলে বলুন।
কারণ এরা বাংলাদেশকে ইউজ করত, বাংলাদেশকে এরা কাকের মতো ছিঁড়ে ছিঁড়ে খেত। কিন্তু বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর তাদের এই খাবার, সুযোগ সুবিধা সবকিছু বন্ধ হয়ে যাওয়ায় এরকমের দালালের উৎপত্তি ঘটেছে। আর সেই সাথে মিলে গেছে চোরে চোরে মাস্তুতো ভাই।
এটা কি ধরনের আন্দোলন? এটা তো বাঙালির জন্য লজ্জা সাকিব ভাই।
একদম, এটা তো বাংলাদেশকে এখন এরা আরেকটা সিরিয়া বানিয়ে ফেললো।
শেখ হাসিনা কি দুর্বল হয়ে পড়লেন? শেখ হাসিনা এটা আবার ফিরে আসার চেষ্টা করতে পারেন না? বাঙালিকে যে যাদের
যাকে তিনি তিনবার।
ভাই, আমি একটা অঙ্ক কিছুতেই মিলাইতে পারতেছি না, আর সেটা হচ্ছে গুজব লীগের পিতা যদি শেখ মুজিবুর রহমান হয়, তাহলে হাসিনা কিভাবে তোমাদের মা হয়?
হাসিনা, তুমি কেমন আছো, কোথায় আছো? তুমি আমাকে এভাবে অসম্মানিত করে বিদেশে পাড়িয়ে জমিয়েছো। আমার আর বাংলাদেশে কোনো সম্মান নাই, কোনো শান্তি নাই, ভালো লাগে না। আমি কোথায় যাব? আমার সবগুলা মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে। তুমি এটা কেন করলে হাসিনা?
গাইজ, আমার তো মনে হচ্ছে শুধু ময়ূরপঙ্খী না, পুরো আর বাংলা মিডিয়ার সবগুলোই পাগল।
একটুখানি এই গঙ্গা একটু ডুব দিয়ে স্বস্তি।
বন্ধুরা, এরা শুধু পাগলই না, এরা হচ্ছে আনলিমিটেড পাগল।
বাংলাদেশের এই মুহূর্তে কি বিশাল বড় জেট প্লেন, কি বিশাল বড় হেলিকপ্টার, এই বোধহয় নামলো আপনার বাড়ি, যদি হাসিমারার পাশে বাড়ি থাকে।
একটা ভাস্কর্যের পিকচার এডিট করে তার কি গুজবটা এনে ছড়াচ্ছে। একটা ভাস্কর্যকে বাংলাদেশের অ্যাটাক হেলিকপ্টার বলে তাদের মিডিয়াতে প্রচার করছে। এখানে দেখুন,
এরা সবাই সবাই যদি একসাথে চলে আসে, আমাদের তো ভয় লাগছে, ভয় লাগছে, ভারতীয় সেনার ভয় লাগবে, মমতা ব্যানার্জির ভয় লাগবে, নরেন্দ্র মোদীর ভয় লাগবে। কি করছে রে ভাই?
কোন একটা অনুষ্ঠানের প্রতিযোগিতার ফুটেজ কেটে এনে বলছে বাংলাদেশের মানুষ নাকি কলকাতা দখল করতে যাচ্ছে। মানে বলছি দাদা, তোমার মতো কি তোমাদের দেশের দর্শকগুলোও পাগল?
জন্মের পরে তো টিকা দেয়নি তো সেজন্য।
কথা সত্য।
তা না হলে এই বুলবালার বালসল যে দেখাও সেগুলো কেমনে মানুষ দেখে? আর দেখবেই না কেন, যে দেশের মানুষ আজগুবি এই বুয়া সিরিয়ালের পোকা হয়, সে দেশের মানুষের কাছে এসব তো ডাল ভাত। তাহলে একবার বুঝুন, যেরকমের পাগল হচ্ছে মিডিয়াগুলো, তার থেকেও বড় পাগল হচ্ছে ওই দেশের দর্শকগুলো। তাই দাদাদেরকে বলছি, ডেট ওভার মদ আর গোমূত্র খাওয়া থেকে বিরত থাকুন, তা না হলে এক এক করে সবগুলো তারই ছিঁড়ে যাবে।
ঠিক বলেছ।
চোখে চোখ রেখে জিজ্ঞেস করবে মোহাম্মদ ইউনূসকে যে ডাক্তারবাবু আপনি আসলে করছেনটা কি, আপনি পারবেন? অশীতিপর মোহাম্মদ ইউনূস কি পারবে বাংলাদেশকে এই মৌলবাদ থেকে বের করতে? আর যদি না পারেন পদত্যাগ করুন।
বলছি দাদা, মলম খাওয়ার আগে ভালো করে বোতলে জাঁকিয়ে দিয়ে নেবেন, তা না হলে সাইড ইফেক্টে আপনার নেশা হয়ে যায়।
মাসুদ, তোমার পকেটে
পকেটে কি?
আমার পকেটে এই মুহূর্তে যদি বাংলাদেশ খোঁজা হয় বাংলাদেশ পাবো না। আমার বুক পকেটে এই মুহূর্তে বাংলাদেশ খোঁজা হলে বাংলাদেশ পাবো না। 24 ঘন্টা যতক্ষণ না মোহাম্মদ ইউনূস হাত ধরে পা ধরে ক্ষমা চায়, ভারতবর্ষের এবং সারা পৃথিবীর হিন্দুদের কাছে ক্ষমা চায়, বাংলাদেশে যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে যেভাবে হিন্দুরা গর্জে উঠেছে, মিনমিনে মিডিয়াকে 24 ঘন্টা দেখাতে হবে এবং আপনারাও বলুন এটা।
পা ধরে মাপ চাইতে হবে, ভালো কথা, তার আগে বল, তোরা হিন্দুরা যে গরুকে মা মা বলে ডাকোস কেন ভাই? গরুর কাছে কি তোর আব্বা গেছিল, নাকি গরু তোর আব্বার কাছে আইছিল?
গাইজ, বাংলাদেশ উন্নয়নে এগিয়ে যাচ্ছে, আর সেই হিংসায় জ্বলে পুড়ে মরছে ভারতীয় দালালরা।
মানুষকে বলছি, সেই বাংলাদেশ, সেই চেনা বাংলাদেশ আর নেই। বাংলাদেশ পরিবর্তন হচ্ছে, বাংলাদেশ বদলে যাচ্ছে। বুদ্ধিজীবীদের বলছি, কলকাতার বুদ্ধিজীবীরা রয়েছেন, একটু প্রতিবাদ করবেন না, 1 সেন্টিমিটারও প্রতিবাদ করবেন না। শুনতেই পাচ্ছেন না? একটা গোটা মূলো কেনার খরচা এই মুহূর্তে সাধারণ বাংলাদেশিদের নেই।
বন্ধুরা, বাংলাদেশ নাকি সবজি কিনে খেতে পারছে না, অথচ এই পাগল মিডিয়া দল যেই ফুটেজটা দেখাচ্ছে সেই ফুটেজটাই কিন্তু ইন্ডিয়ার। ফুটেজে আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতারা সাদা লুঙ্গি এবং ধুতি পরে আছে, আর এই সাদা লুঙ্গি ধুতি বাংলাদেশের মানুষ পরে নাকি ইন্ডিয়ান মানুষ পরে সেটা সবাই ভালো করেই জানে।
কি যা বলছেন আপনি?
গাইস, খুশির সংবাদ হচ্ছে দীর্ঘদিন পর গোপন ক্যামেরায় ধরা পড়েছে আমাদের হাসুয়াপা। বন্ধুরা, এরা করছে আমরা নাকি সবজি ভাগ করে কিনছি, খেতে পারছি না, তাহলে এরা কি খাচ্ছে সেটা তো একবার দেখুন।
तो मेरे दोस्तों, आज मैं खाना खा रहा था लेकिन मेरे घर पर सब्जी खत्म हो गई थी, इसलिए आज मैं लेटरिन के पानी से रोटी खाऊंगा।
এটা কোনো কথা? গ্যাসস হজে সেখানে গিয়ে আল্লাহরে ডাকবি, আর দরকার হইলে তোর জয় বাংলার জন্য দোয়া করবি। বাট তুই কি করতেছস? ভয় তো পাইতেছস, আর সেই সাথে জয় বাংলা মারাইতেছস।
জয় বাংলা, জয় বাংলা।
আয় হায়, এখানে আবার এক কাউয়া আর এক কাউয়ার সাথে ফোনালাপে টকিং করছে।
হ্যালো,
হ্যালো,
কে?
হ্যাঁ কে ময়ূখ?
আপনি কে বলছেন?
আমি ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের? আরে দাদা, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
দাদা আলহামদুলিল্লাহ দাদা, আপনাদের ইয়াতে দোয়াতে ভালো আছি দাদা।
তারেক রহমান, আপনি কি ফুটবল টুটবল খেলেন নাকি? আপনি ভারতীয়দের লাথি মারতে চান কেন? আপনাদের কোন পাকা ধানে মই দিয়েছে ভারতীয়রা স্বাধীন করে?
আপনার আমি বলবো।
হাসছেন, হাসছেন, আপনি হাসছেন কেন?
না না, আপনি শেষ করলে আমি শুরু করবো আর কি।
লজ্জা লাগছে? না, আমি জিজ্ঞেস করছি ভারতীয়দের কেন আপনি এরম ভাবে এত রেগে আছেন?
জি, এই যে দেখেন, আমরা বাংলাদেশ নামে একটা রাষ্ট্র, আপনারা আমাদেরকে নিয়ে এত সংবাদ করছেন, এত ঘাটাঘাটি করছেন, এটা আমাদের জন্য, আমাদের জাতিসত্তা, আমাদের সার্বভৌমত্ব, এগুলোর জন্য বিব্রতকর। এটা পাশের আরেকটা দেশ, ওই দেশটাকে নিয়ে।
কি এটা আমি শুনতে পেলাম না, আমি শুনতে পেলাম না তারেক ভাই, আমি শুনতে পেলাম না। এটা আপনাদের জন্য থ্রেট, থ্রেট।
জি না না
ময়ুখ রঞ্জন ঘোষ যদি 8 কোটি মানুষের জন্য থ্রেট হয়ে যায়, এর থেকে বড় কমেডি হতে পারে না। আপনারা কি শীতকালে কমেডি সার্কাস দেখাচ্ছেন?
না, মোটেও ঠিক না।
বাংলাদেশে এখন সার্কাস হচ্ছে?
আপনাকে
কি হচ্ছে দাদা? আপনারাই তো দেশকে এগিয়ে নিয়ে যাবেন, আর আপনারা এরকম করছেন।
আমার মানুষরা আপনাকে কমেডি মনে করে,
হ্যাঁ, কি মনে করেন?
আমাদের দেশের মানুষরা আপনাকে কমেডি মনে করে।
কমেডি? আমি কমেডি তো হতে পারবো না, কমেডিয়ান হতে পারি, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনাদের হাসির কারণেও যদি আমি হই, কিন্তু আমাকে একটা কথা বলুন, কমেডিয়ানের জন্য যদি আপনারা ঠকঠক করে কাঁপেন, এটা তো ভুল।
হ্যাঁ, কমেডি ওইটাই আর কি।
আপনারা আমাদের কে নাই?
আমি আপনার ভয়ে এখন কাঁপছি।
তো গাইস, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের এই ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।